স্যার, সারাদিন এত চেষ্টা করলাম এই ডেন্ডি হারামজাদা কোনো খাবার খাওয়াতে পারলাম না। আপনি কি এমন টোটকা ব্যবহার করলেন যে টপ করে খায়া নিল?
একটা কথা মনে রাখবে বিজয়, যত কঠিন মানুষই হোক না কেন যদি তাকে লোভের ফাঁদে ফালান যায় সব কিছুই করে নেওয়া যায়। আর এরা তো সন্ত্রাসী, এদের কাছে মানবতা বিবেক সব অর্থহীন, লোভের ফাঁদে ফেলে সব বাইর করে নিছে।
তাই তো বলি স্যার, এত সহজে সব কিছু কেমনি ম্যানেজ করলেন?
স্বীকার করছে মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লিয়াকতের ছোট ভাইয়ের আশ্রয় ছিল এই শাকিল, আর আন্ডারওয়ার্ল্ডের ডন ওসমানের সহযোগিতায় শামসুকে মারার জন্য দেশে ঢুকছে।
বলেন কি স্যার, সেদিন এত মারার পরও লিয়াকতের নাম মুখ দিয়ে বার করলো না, কি এমন লোভ দেখালেন যে সব গড় গড় করে বার করে দিল?
সন্ত্রাসীরা যখন পুলিশের হাতে ধরা খায় তখন তাদের একটা চাহিদা থাকে, যাতে করে জীবনটা বেছে নিয়ে ছাড়া পেতে পারে। ওকেও সেই লোভটাই দেখাচ্ছি।
এবার বুঝতে পারছি স্যার, তে এক কি ছাড়িয়ে দিবেন নাকি?
ছেড়ে দিবার চাইলেই কি সেটা করা যায়? পরিস্থিতি কোন দিকে যায় সেটাও তো দেখার বাকি আছে।
সেটাই তে এখন কি করবো, লিয়াকতকে গ্রেপ্তার করি আর পিছন দিয়ে সিদ্ধ ডিম ঢুকাই, তাহলে সব রহস্য উদ্ঘাটন হবি।
শামসুকে মারার পেছনে লিয়াকতের কোনো হাতও ছিল না, আগ্রহও ছিল না, সবকিছুই ওসমানের ইশারাতেই হয়েছে। লিয়াকত তো খালি শাকিলকে থাকার জন্য সাপোর্ট দিছে।
সাপোর্ট দিছে যাতে করে কামসারে নিরাপদে সরে যাওয়ার পরে, এই তো মেইন কালপিট স্যার। আমার মনে হয় এক গ্রেপ্তার করে থার্ড ডিগ্রি দিলেই সব বের হয়ে যাবে।
শামসুর সাথে আগে কথা বলি, তারপরে সিদ্ধান্ত নিব।
আচ্ছা ঠিক আছে। আর শামসু স্যারের দপ্তরে তো চলে যাচ্ছি, গাড়ি কি ভিতরে ঢুকাবো নাকি?
হ্যাঁ, ভিতরে ঢুকো, গাড়ির গ্যারেজ করে তুমি ওয়েটিং রুমে অপেক্ষা করো।
Okay sir. Leader আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফারুক, কোথায় আছো?
আমি তো পার্টি অফিসে, আমাদের মিডিয়া গ্রুপের সাথে মিটিংয়ে বসছি।
ও আচ্ছা, তে শোনো, বগুড়া জেলার সভাপতি আফজাল মাস্টারকে রেখে আর সাধারণ সম্পাদক হাবিবের নাম অন্তর্ভুক্ত করে পাবলিশ করে দাও, আর সহসভাপতি শফিকের বহিষ্কারের নোটিশ করে দাও।
ঠিক আছে, আমি এটা করতেছি। আর কি বলেন, শফিককে বহিষ্কারের নোটিশ দিয়ে দেবো?
কিছু তো করার নাই, দলের বিরুদ্ধে চলে গেলে বহিষ্কারই তো প্রাপ্য। আর তো তাকে উপদেষ্টার সদস্য করে দিয়ে বাদবাকি কমিটি ওইভাবে ফ্ল্যাশ করে দাও।
আচ্ছা লিডার, আমি সেইভাবেই প্রজ্ঞাপন জারি করে নোটিশ দিয়ে দিচ্ছি। আর সভাপতিকে কি এ ব্যাপারে কিছু জানাবো?
সভাপতি মানে আমি যেভাবে বললাম ওইভাবেই কাজ করো।
আচ্ছা ঠিক আছে।
সেক্রেটারি সাহেব।
সম্রাট আছিস, বসেক।
আচ্ছা বসতেছি।
তে আপডেট কি বলতো?
ড্যান্ডি শাকিল তো মুখ খুলছে, তোকে মারার জন্য ওসমান শাকিলকে দেশে ঢুকেছে, আর ঢাকাতে থাকার জন্য শাকিলকে আশ্রয় দিছে মতির ছোট ভাই লিয়াকত।
I C, এটাই সন্দেহ করতেছিলাম। তো ওসমান আমাকে মারতে চাবি কেন?
জ্যাকিকে মেরে দিছু সেই জন্যে, কারণ একে দিয়ে পুরো ঢাকার অবৈধ ব্যবসা নিয়ন্ত্রণ করতেছিল ওসমান। আর লিয়াকত এই সুযোগটা নিয়ে শাকিলকে নিরাপদে থাকার বন্দোবস্ত করে দিছে।
হাই রে ওসমান, আমার সাথে পাঙ্গালে এই ভুলটা করলো, এখন তো জীবন দিয়ে উসুল দেওয়া লাগবি। আর লিয়াকতের মতন ফসকে স্যার আমাকে মারার সাহস পায় কেমনে? আমার তো মনে হচ্ছে এরা সবাই একজোট আছে আমাকে মারার জন্যে।
সেটা হতে পারে, তবে শাকিলের স্বীকারোক্তি অনুযায়ী লিয়াকতের কোনো আগ্রহই ছিল না তোক মারার, যা পুশ করছে ওসমান।
ওই হলো, আগ্রহ ছিল না, কিন্তু খুনিক তো আশ্রয় পড়ছয় ঠিকই দিছে।
তাহলে কি করবো, লিয়াকতকে কি গ্রেপ্তার করবো নাকি?
লিয়াকতের ব্যাপারটা আমি দেখিচ্ছি, তুই ওসমানে খুঁজে বের করেক।
কি করবে চাচ্ছু, লিয়াকতকে মেরে ফেলে দিব নাকি?
মারে হাল দিলি কি সব সমস্যার সমাধান হলো? সামছুর পিছনে লাগার ফল লিয়াকতকে ভোগ করতে হবে।
তার মানে তুই এখন কি করতে চাচ্ছিস খোলাসা করে আমাকে বলতো। আইজি হিসেবে না, আমি তোর বাল্য বন্ধু হিসেবে এটা জানতে চাচ্ছি।
লিয়াকতের সাথে আমি সরাসরি কথা বলবো,
বুঝতে পারছি, তুলে নিয়ে আসবো।
তাছাড়া তো উপায় নাই। পুলিশ দিয়ে ধরালে তো আলগা অ্যাডভান্টেজ নেবে, কারণ প্রশাসনের মধ্যে ওদের লোক এখনো বিদ্যমান আছে।
আচ্ছা, আর এইগুলো কি সেলিম স্যারকে বলবো নাকি যদি জানতে চায়?
হ্যাঁ বলতে পারিস, কিন্তু লিয়াকতে তুলে নিয়ে আসার ব্যাপারে আগে কাউকে জানাস না।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা বিষয় বিভিন্ন তথ্যের মাধ্যমে জানতে পারছি, নাগরিক পার্টি বিভিন্ন দলকে নিয়ে ঐক্য করতেছে, সামনে একটা আন্দোলন করে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবি, বিদেশি এবং দেশের মিডিয়াকে সাথে নিয়ে জনতা পার্টিকে ক্ষমতা থেকে হটাবি, এটাই ওদের প্ল্যান।
এত লালি আদেশের লয়, এ তথ্য আমি আগেই পাইছি। এদের সাথে কিছু পাঙ্কু মিডিয়ার অবৈধ পণ্য মজুতকারী ব্যবসায়ীরা জড়িত আছে। ওই যে বন্যার সময় নতুন পানির যে ব্যাঙ ডাকে ও ও করে, এরা হলো সেটাই, জোত মতো পেটন দিলে হেরে যাবি। যাই হোক, এলে আমি দেখতেছি, তুই লিয়াকতকে খুঁজে বের কর, ই হলো দেশ ও সার্বভৌমত্বের জন্য ক্ষতিকারক।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন উঠলাম, আর কোনো কাজ আছে নাকি?
না, আপাতত কোনো কাজ নাই, যখন দরকার হয় আবার ফোন দিমুনি।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
অভিনন্দন হাবিব ভাই, বগুড়া জেলার সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হওয়ার জন্যে।
ধন্যবাদ রে তোতা, হামাক যে আবার সাধারণ সম্পাদক বানাচ্ছে এটা নিয়ে তুই যেন আবার হিংসা করিস না।
কি যে কন্যা ভাই, হিংসা কর্ম কৃষক, আপনারা দুইজন যে আমার জন্য স্যাক্রিফাইস করছেন সেই ঋণ শোধ করবো কেমনে?
এটা ঋণ করছু কে রে তোতা? দলের সিদ্ধান্ত সবাইকে মেনে নিতে হবে। আমি শামসুর চাচা দেখে যে আমাকেই নমিনেশন দিতে হবে এটা তো রাজনীতি নয়। রাজনীতির মেইন সৌন্দর্য হচ্ছে বিনিময়ের মাধ্যমে দলের ঐক্য বজায় রাখা। তুই নিশ্চিন্ত থাকে, বিপুল ভোটে বিজয়ী হয়ে তুই এমপি নির্বাচিত হবু।
আর এমপি হয় হামাগরে যেন আবার ভুলে যাস না।
মাথা খারাপ ভাই, সবাই মিলে আমাকে যে সম্মানটা করছেন আমি আর প্রতিদান দিবার না পারলে আমি তো মানুষ নামে কলঙ্ক।
তো তার এই পরিবর্তন দেখে আমার খুব ভাল লাগিচ্ছে মাস্টার, খালি শফিক ভাই পোল্টি না মারলে খুব খুশি হতাম।
থাক, ওই কথা তুলে আর লাভ নাই। জনতা পার্টির থেকে বহিষ্কার হয়ে আমি বগুড়া জেলাত কি কামাই সেটাই দেখা যাবি।
আমার এখন যা মনে হচ্ছে দলের মধ্যে এই গ্রুপিংগুলো এই লোকই তৈরি করেছিল।
কথা আপনি খারাপ বলেন নাই ভাই, এই বুড়োজনের উস্কানিতে আমি ভুল পথে আছিলাম। যাক, আল্লাহ যখন চোখ খুলে দিচ্ছে এখন খালি চেয়ে চেয়ে দেখেন কেমনে পরিবর্তন করি। জনগণের জন্য মেলা কিছু করার স্বপ্ন আমার মাথার মধ্যে তৈরি হয়ে গেছে।
যাক, শুনে ভালো লাগলো। তা পার্টি অফিসে কি সকল ইউনিটের সভাপতি সেক্রেটারি চলে যাচ্ছে?
হ, সবকিছু রেডি ভাই, হলরুমে আয়োজন করছি, গোল্লা অনেক আগেই পাঠিয়ে দিছি। নতুন সাধারণ সম্পাদকের নাম কি ওটি ঘোষণা করবেন নাকি?
হ, ঘোষণা ওটাই দেবো, আর সেটা তুই দিবু। আর তোর পরে বক্তব্য রাখবো হাবিব ভাইয়ের, আর তারপরে আমি বক্তব্য দিয়ে অনুষ্ঠান শেষ করে দিব।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর মাস্টার, শফিক যে আমাদের সাথে গিয়ার দেখালো নিশ্চয় কারো ইন্ধনে করতেছে, না হলে তো এরকম করার কথা না।
আমি যতটুকু জানি ভাই, মোল্লা জামিন পাচ্ছে তো এই জন্য বুড়োর গিয়ার বেড়ে গেছে।
কেন্দ্রে মোল্লারই কোনো বেল নাই, আর শফিক তার জন্য বগুড়াত নাচানাচি করিচ্ছে। ওই যে একটা কথা আছে না, ঢোল বাজায় এক জায়গাত, মাছ মারে আরেক জায়গাত।
বিষয়টা এত হালকাভাবে নিও না মাস্টার, শফিক কিন্তু সেই ক্রিমিনাল লোক, নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে।
ওই বুড়োর পথ কতদূর সেটা আমার জানা আছে হাবিব ভাই। উল্টা পাল্টা কিছু করলে অ্যাকশন নিতে আমি বিন্দু পরিমাণ দেরি করবো না।
মাথা গরম করে কোনো মারামারি কাটাকাটি যাওয়া যাবে না তোতা। শফিক চাবি তার সাথে আমরা একটা ঝামেলা লাগি, তার ফাঁদে পা দেওয়া যাবে না। আল্লাহ আল্লাহ করে সুষ্ঠুভাবে নির্বাচনটা পার হয়ে যাক, তারপর শফিক এক দেখমুনি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ গোল্লা বলে।
আপনারা কই রওনা দিছেন?
হ রওনা দিছি, তোরা কি পার্টি অফিসে আসু না?
ও চাচা, আমি আর ডন ভাই সবকিছু অ্যারেঞ্জ করে আপনাদের জন্য অপেক্ষা করছি।
আচ্ছা ঠিক আছে থাক, আমাদের পৌঁছাতে আরো 20-25 মিনিট সময় লাগতে পারে।
ঠিক আছে চাচা।
এ গোল্লা, নেতারা কি করলো? তারা কত দূর?
পথে আছে, আসতেছে, আরো 20-25 মিনিট সময় লাগবে। জাহাঙ্গীর, তোর কি খবর? মেলা দিন পর আমাদের সাথে মিটিং এ বসলো।
তোরা আমার ওপর আর মন খারাপ করে থাকিস না রে গোল্লা, অতীতে যা হচ্ছে হচ্ছে তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। ডন ভাই তোমার কাছেও ক্ষমা চাচ্ছি, ছোট মানুষ হয়ে ক্যাসাল গন্ডগোল করা ঠিক হয়নি।
এতদিন পর যেহেতু তোর চোখ খুলছে, অতীতে ভুলের জন্য তুই লজ্জিত, যা সব ভুলে গেলাম।
ধন্যবাদ ভাই, এখন থেকে আমরা মিলেমিশে থাকবো। তুমি আর গোল্লা ভাই যেটা গোবা ওগুলোই শুনবো।
যাক, তোর কথা শুনে ভাল লাগলো রে জাহাঙ্গীর। আমাদের সাথে মিলতে থাকলে তোরই লাভ, মিশে আমাদের সাথে শত্রুতা করে তো ফায়দা পাবো না।
আর জাহাঙ্গীর শোন, বাটুলে কোনোভাবে এলাকার দাঁড় হবার দেওয়া যাবে না।
বাটুলের বেল আছে, কুত থেকে উড়ে আসে জুড়ে বসছে, আমার খালি অনুমতি দেন, শালাকে এক ঘুষি নাই করে ফেল দেবো।
হোসে তোর আর ঘুষি মায়া লাগিচ্ছে না, তুই খালি চোখে চোখে রাখবো যাতে এলাকার মধ্যে কোনো গ্রুপিং তৈরি করতে না পারে।
ঠিক আছে ডন ভাই, আজ থেকেই জাহাঙ্গীরের এক চোখ বাটুলের ওপরে থাকবি।
আমাকে তো ফটিক ফোন দিছিল, তুমি বলে শফিকের সাথে খারাপ আচরণ করছো, মেলা অভিযোগ দিল।
ফোন তো হামাকও দিছিল, ইংল্যান্ড থেকে সেই হুমকি দিল, দেশে এসে বলে আমার খবর করে ছেড়ে দেবে। বাটুলেক যে আচ্ছা মতো বসান দিছি সেটা কয়ে পাইস নাই।
ও কথা কছি, সাথে আরো কছি আগেকার পরিবেশ নাই, মিশে কেসাল গন্ডগোল করে লাভ নাই। তার চেয়ে তুই দেশেতে আসিস না, আসলে কিন্তু ডন তো খবর করে দিবি।
তুই যখন এই কথা কলু তখন ফটিক কি কয়?
হ কষি, শালা তো করছে দেশের দাগে যাইলে ডনের মোসর যদি ইটে না বান্ধের পাচ্ছে আমার নাম ফটিক লয়।
দেখছু ই আবার আমার আবেগে হাত দিছে, এক যে কি কর্ম ই বুঝতে পারছে না। তে উই কি নির্বাচনে আগে আসবি নাকি?
মনে হয় নির্বাচনের আগে দেশে আসবি।
হ আসবে দে, চাচা ভাতিজাক নেংটা করে একসাথে এলাকার মধ্যে ঘুরামো।
ফটিক হলো খালি গলসি, ওই জন্য বাজে বেশি দেখবে যে ওই দেশেতেই আসবি না। আর বাটুলকে যে মারছো এটা শুনে খুবই ভালো লাগলো, শালার একটা উচিত শিক্ষা হচ্ছে। এলাকাতে আসার পর থেকে যে মৌসুম দেখাচ্ছিল বসান দিয়ে ভালো কাম করছো।
এটা তো ডনের টেইলার বে, সামনে আরো অনেক কিছু অপেক্ষা করছে। কে রে হল রুমে থাকা বাদ দিয়া তোরা কিংবা এটি বসে আছো?
যাই, মাস্টার চাচারা তো এখনো আসেনি।
আয়নাল বন্ধু কেবলকে দোকান থেকে ছুটি পেলে বউ তোমাকে আসবে দিল। এ ডন, বউ কি জিনিস আগে বিয়ে কর তাহলেই বুঝতে পারবো। হ বিয়ে তুমি এলকাই করছো, গোল্লাও তো করছে, অত এত চাপ দেখি না। তুমি বউয়ের জন্য যে চাপ নেও, নায়ক জসিম এত চাপ নেয় নাই।
<laughs>
কে রে জাহাঙ্গীর, তুই এনকা ফকলা হাসি দিল কে?
কিছু মনে করো না, ডন ভাইয়ের কথাটা শুনে হাসি পেল।
কে তোর এটা কমন পড়ছে নাকি? আর তুই ডন আর গোল্লার সামনে তো আসিস না, একের সামনে এসে বসে আছো, কাহিনী কি কত আমি তো কিছুই বুঝতে পারছি না।
জাহাঙ্গীর এখন আমাদের লোক আছে আইনাল ভাই, অতীতের ভুলের জন্য ক্ষমাও আছে।
তাই নাকি জাহাঙ্গীর, এটা আবার আয়নাবাজি না তো?
আইনাল ভাই, তুমি মিশা ইনকে ষড়যন্ত্র কৃষক করিচ্ছ, মানুষ কি তার ভুল বুঝে পায় ভালো হয় না?
হলে ভালো, না হলে কোনো আবার বাস খাবো। উই যদি এত কিছুর পরও ভালো না হয় তাহলে নিজের বাস নিজেই খাবে। এ গোল্লা চল এখন হল রুমের দিকে যাই।
আচ্ছা চলো।
চাচা, এটা কোনো কথা হলো? আপনাকে না সহসভাপতি পদ থেকে বহিষ্কার করে দিল।
যার কোনো নাই গতি তারই নামই সহসভাপতি। ওই পদ থাকা না থাকা সমান। আর কিছুদিন অপেক্ষা করে সামসুরি পোস্ট থাকে কিনা, আর তুই আছো আমার বহিষ্কার লিয়া।
আপনার সাথে থেকে থেকে আমারও মনোবল অনেক শক্ত হয়ে গেছে চাচা। প্রতিকূল পরিবেশে নিজেকে কিভাবে কন্ট্রোলে রাখা যায় আপনিই তার বড় উদাহরণ।
সেটাই ধৈর্য ধরতে হবে রে বাটুল, না হলে মাঠ পাওয়া যাবি না। শামসুর ক্ষমতা আর কিছুদিন, তারপর দেখবো লেজ গুটে দেয় সব ঘরের মধ্যে বসে আছে। তারপর আমরা ফাঁকা মাঠে খেলমু, যাকে ইচ্ছা মেরে দেবো, কোনো বিচার হবি না।
ওই আশাতে তো আসি চাচা। তে পিন্টুর সাথে কথা বলছিলেন?
হ কষি, সামনের সপ্তাহে এলাকার ঢুকবি, আর ফটিকে নির্বাচনের আগে দেশে আসবে কষি।
ফটিক আসলে তো খেলা জমে যাবে, তখন দেখবো ডন কিভাবে ফাল পারে।
হ সেটাই হবি নি। তে কাপড় চোপড় কি বেশি করে লিছু? 2-3 দিন কিন্তু ঢাকার থাকমু।
হ, কাপড় চোপড় যা নেওয়ার নিছি, আমি তো জানি ঢাকা গেলে থাকাই লাগবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে রিয়াদ, কি খবর?
কেন্দ্রের নোটিশে এটা কি দেখলাম, আপনাকে কুমার জেলার কমিটির থেকে বহিষ্কার করে দিছে।
করবে দে, বহিষ্কার করে দিল আর সব পাইয়া গেল, খেলা তো কেবল শুরু।
সেটা ঠিক আছে ভাই, কিন্তু হাবিবে কোন হিসেবে সাধারণ সম্পাদক বানালো কিছুই তো বুঝলাম না।
হাবিব হলো সুসালোক, সে আশাতে তো বসে আছে। আর শুনে আমি যে স্বতন্ত্র থেকে দাঁড়াচ্ছি সেটা কি জানিস?
হ্যাঁ ভাই জানি, এই সিদ্ধান্তটা নিয়ে খুব ভালো করছেন।
হ্যাঁ সেটাই, আর ডন আর গোল্লা কিন্তু তোকে মারার প্ল্যান করতেছে, তাই আমি ঢাকা থেকে না আসা পর্যন্ত তুই সাবধানে থাকিস।
এতই সোজা হয়ে গেল ভাই রিয়াদের গায়ে হাত দেওয়া, রেসপেক্ট দেন নাকি একবারে সবগুলো সাইজ করে ফেলামো।
এ পাগলা, অত মশাম দেখাস না, মাঝে মধ্যে শক্তি সঞ্চয় করে রাখতে হয় পরবর্তী যুদ্ধের জন্যে। তাই আপাতত কৌশল করে চলে, কোনো মারামারি কাটাকাটির মধ্যে যাওয়া যাবে না।
আর কলেজ কমিটিও তো এখনো নতুন করে দিল না, সেই বিষয়ে কিছু জানেন নাকি?
নতুন কমিটির তো আর দিবার পারতেছে না, ওরা তো পুরাতন কমিটি বিলুপ্ত করে দেয়া বিপদে পড়ে গেছে। চুপচাপ ধরে ধরে থাকে, খেলা কোন লেভেলে খেলবো ওরা বুঝতে পারবি না।
আচ্ছা ঠিক আছে ভাই, তে আপনি বগুড়াত ফিরবেন কবে?
3-4 দিন সময় লাগবে, আসার আগে তোকে ফোন দিবনি।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমাদের লোক বলো কিন্তু মেলা খালি সিটাসিটি হয়ে আছে। এখন সব লোকগুলোকে এক জায়গাত করে দল ভারী করতে হবে।
সেটা তো কর্মই, আগে মোল্লা ভাইয়ের সাথে মিটিংটা করি, দেখি কি সিদ্ধান্ত দেয়।
সামছু থাকাকালীন মোল্লা ভাই কি কিছু করতে পারবি? আমি তো শুনলাম ওই লোকেরই বলে পদ নাই।
পাগলা, পুরান চাউল ভাতে পারে, সামছু হলো 2 দিনের চ্যাংরা। ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করছে মনে হচ্ছে থাকতে পারবি, এই চেয়ার গেল দেখে।
আপনি তখন থেকে যে আত্মবিশ্বাস নিয়ে কথা করছেন চাচা, মনে হয় কোনো তথ্য পেয়েছেন।
জনতা পার্টি আর দেশের ক্ষমতায় বেশি দিন নাই রে বাটুল, এটা শেয়ার থাকে। দেশের বড় বড় ব্যবসায়ী আর মিডিয়া যেভাবে প্রস্তুতি নিচ্ছে জনতা পার্টি ঘটনার জন্য, আর মনে হয় বেশি দিন থাকতে পারবি না।
সেটা হলে তো ভালো, আবার গতবারের ন্যায় জানি প্রশাসন সব আন্দোলন দমে দেয় না।
সেটা আর পারবি না, এবার প্রশাসনের অনেক লোকে আর সাথে জড়িত আছে।
তাহলে তো আলহামদুলিল্লাহ, এখন খালি সুদিনের অপেক্ষায় থাকবো।
হ্যাঁ, গাড়ি দূরে টানে, আমি একটু ঝিমাই, সকাল সকাল উঠছি তো চোখ লেগে গেছে।
ঠিক আছে চাচা, আপনি নিশ্চিন্তে ঘুমান, আমি গাড়ি শ শ করে টানিচ্ছি।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বিউটি মেম্বার যে, বসো।
আচ্ছা বসতেছি।
তারপর কি অবস্থা, ট্রেনিং কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, আমি তো সবার মধ্যে ফার্স্ট হয়েছি।
তুমি যে কর্মটার সাংগঠনিক মেয়ে চল, ফার্স্ট তো হওয়ারই কথা। তে সার্টিফিকেট দেয়নি?
না, সেটা এখনো দেয়নি, পরের সপ্তাহে পাঠিয়ে দিবি। আর আপনি তো উপজেলার মধ্যে শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হলেন, এজন্য আপনাকে অভিনন্দন জানাই। এখন আমাদের ট্রিট দিবেন কবে সেই কথা বলেন।
আরে দিমু দিমু, দুই তিনটা গরু জবাই করে পুরো এলাকাবাসী খিলামু।
না না চেয়ারম্যান সাহেব, ওটাতে গণ খাওয়া হলো, আমরা স্পেশাল ভাবে খাওয়া চাই।
ও আচ্ছা, তে কি খাবে কও, খাওয়াচ্ছি।
খাওয়াবের চাইছেন এতে অনেক খুশি হচ্ছি, কিছু লাগবে না।
না না, কও কি খাবে, সচিব পাঠিয়ে আনাচ্ছি।
লাগবে না এমনি করছি, আমার ফাইলটা দেখছেন?
হ সেটা তো দেখছি, তুমি তো পরিকল্পনা একবারে পারফেক্ট দিছো। তোমাদের মতো মেয়েদের জন্যই তো গ্রামের মহিলারা স্বাবলম্বী হয়ে গেছে।
আমার জন্য দোয়া করবেন চেয়ারম্যান সাহেব। আমার লক্ষ্য একটাই, গ্রামের হতদরিদ্র মহিলারা স্বাবলম্বী হয়ে সংসারে সহযোগিতা করতে পারে। আমাদের দেশের প্রধান সমস্যা হলো দারিদ্র্য, এটা কমে গেলে দেশের অপরাধ কমে যাবে।
হ ঠিকই করছো, আজকাল সামান্য টাকা পয়সার জন্য মানুষ মানুষকে খুন করিচ্ছে, চুরি করিচ্ছে, ডাকাতি করিচ্ছে। একটা হিরোইন চিক তুমি 100 টাকাতে মানুষ খুন করে নিতে পারবে, অথচ দারিদ্রতা যদি না থাকতো তাহলে এগুলো অপরাধ মানুষের মধ্যে থেকে উঠে যেত।
আমি এই মিশনেই নামছি চেয়ারম্যান সাহেব, আল্লাহর রহমতে সাকসেস হব
ইনশাল্লাহ তুমি সফল হবা। আর তোমার যে কোনো সমস্যা সাহায্য লাগলে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি উঠলাম, আব্বার শরীর খারাপ তো, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে।
কে চাচার কি হয়েছে?
বয়স হয়ে গেছে তো, দুনিয়ার অসুখ বিসুখ লেগেই থাকে, তাই ডাক্তারের কাছে নিয়ে যাবো, দেখি কি সমস্যা হলো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। আর কোনো টাকা পয়সা লাগলে আমাকে জানাবে।
আচ্ছা ঠিক আছে।
ভাই পার্টি অফিস না প্রোগ্রাম আছে, ওটি যাওয়া লাগবে, এখন কি উঠবেন?
হ জামুই তো, তেঙ্গে উসপিস করিচ্ছ কিসের জন্যে?
আমি তো প্রচার সম্পাদক ভাই, আমার একটা দায়িত্ব আছে না, ওর তো থাকা লাগবে।
হোসে তুই তো এরার সাথে আসুবে, এত চাপ লিচ্ছু কে?
না চাপ লিচ্ছি না, সবাই ওটি আছে তো এই জন্য মন খালি উসপিস উসপিস করছে।
হ জামু, তে চৌকিদার কি পরিষদে দেখলু?
হ্যাঁ দেখলাম তো, মাঠের এক কানির দাঁড়িয়ে থেকে সজীব ভাইয়ের সাথে গল্প করছে।
আচ্ছা ঠিক আছে, চলে আমরা তাহলে যাই।
ঠিক আছে ভাই, আমি যাই গাড়ি বাই করছি, আপনি আসেন।
কেরে রমজান কোথায় এখন?
নরেশকে সাথে নিয়ে তো আমি ভাসান থেকে যাচ্ছি ওস্তাদ।
আইজুলের দেখা পাসু?
না কেবল আসলাম, খোঁজ খবর করে দেখি, আপনাকে পরে জানাচ্ছি।
শোন, আজকে রাতে লিয়াকতে তোলা লাগবে ওর বাসার থেকে, পারবো না?
পারবো না মানে চুটকি দিয়ে তুলিচ্ছি, তো এই লিয়াকত কি এর সাথে জড়িত নাকি?
হয়, ইও জড়িত আছে, ওক তুলে আমার গুডনে নিয়ে আসিস। আর কাজটা কিন্তু খুব সাবধানে করা লাগবে, কোনো যেন ঝামেলা না হয়।
ঠিক আছে ওস্তাদ।
কেরে রমজান কি করলো?
কোলো তো মেলা কিছুই বে, এটি আর কতক্ষণ থাকমু? তে আইজুলে কি পাওয়া যাবি না?
ফ্যাক্টরির তো দেখিচ্ছি না, তে আর বাইরে কি তুই চিনিস নাকি?
না তো, তুই না করলো আর বাড়ি চিনিস?
না না, আগে যে জায়গাতে আসছিল ওটা তো ভাড়া দিয়ে অন্য জায়গা চলে গেছে, সেই খোঁজ তো আর আমি জানি না।
ধুর বাল, এক এখন কুটি পাই, মাথায় তো খেলিচ্ছে না।
চিন্তা করিস না, একটা উপায় বার হবি। এ ভাই আপনারা কেরা ফ্যাক্টরির মধ্যে ঢুকলেন কেমনে?
তা আপনি কেডা, এই ফ্যাক্টরিতে কাজ করেন নাকি?
হ্যাঁ, আমি এই কোম্পানির প্রোডাকশন ম্যানেজার। তে আপনারা কার কাছে আসছেন? আইজুল ভাইয়ের কাছে আসছি, ওনার ছোট ভাই আমরা। স্যার তো দেশে নাই, গত পরশুদিন ম্যাডামকে নিয়ে ইন্ডিয়া গেছে চিকিৎসার জন্যে। ও, এই জন্য তো এনার নাম্বারও বন্ধ। তে ইন্ডিয়াতে কোন নাম্বার ব্যবহার করতেছে সেটা জানেন নাকি? না তো ভাই, স্যারের নাম্বার তো আমার কাছে নাই।
আপনাদের স্যার কবে আসবে?
সামনের সপ্তাহের শেষের দিকে আসবি। তে কি হচ্ছে ভাই, আমাকে না কন তো?
আরে ভাই কাম আছিল, আপনাক কয়ে তো সেটা হবি না।
কোম্পানির ব্যাপার স্যাপার থাকলে আমার কাছে কন, আমি তো ডেলিভারি দিয়ে পামো।
না না, কোম্পানির ব্যাপার স্যাপার না, আমাদের ব্যক্তিগত কাজ আছিল। এ নরেশ চলেক, ভাই আসলে দেখা করমুনি।
আচ্ছা চল।
কে রে, নাম্বার যেহেতু বন্ধ, হোয়াটসঅ্যাপে ট্রাই করে দেখছিল।
সেটাও দেখছি লাইনে নাই তো।
তাহলে আর কি করার, বিকল্প রাস্তা দেখা লাগবি। আর শোনেক, আজকে রাতে কিন্তু একটা অপারেশন আছে।
অপারেশন বলতে কাকু ফালে দেবো নাকি?
না বে, তুলে নিয়ে আসা লাগবি বাড়ির থেকে।
কোষ কি, আবার কাক তুলবে চাচ্ছু?
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছোট ভাই লিয়াকতেক ওস্তাদ হুকুম দিছে অক তুলে নিয়ে যা গোডাউনে বান্ধা লাগবি।
তাই নাকি? তে এই লিয়াকত কি এগুলোর সাথে জড়িত নাকি?
সেটাই তো মনে হলো, না হলে তো তুলবার কলোনি না।
রাত হতে তো এখনো মেলা দেরি আছে, কেবল 3টা বাজে। তে এখন কোনটি যাব?
যাই কোথাও, রাতের জন্য অপেক্ষা করি, তারপর সুযোগ বুঝে শালাক তুলমনি।
আচ্ছা ঠিক আছে চলে।